হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। তো আমার এক নতুন ভিডিওতে স্বাগত জানাই তোমাদেরকে। তো আজ যাচ্ছি বাবার বাড়িতে, কারণ কালকে শনি পুজো, এটা প্রায় শনিবারের ভিডিও। তো এসে দেখি সব কাকিমারা সবজি কাটছে আর আমি এসে চা খেয়ে নিলাম। তো এখন দেখাচ্ছে ভোর সাড়ে চারটা বাজে, যাবো ফুল তুলতে। দেখো পাড়াতে কেউ নেই, নির্জন রাস্তা। তো তারপরে ফুল টুল তুলে আনলাম, আমি আর দিদি গিয়েছিলাম। তো তারপরে দিদি দেখছি এদিকে পুজোর জোগাড় করছে। তারপর পাড়ার দিদারা মিলে আর কি খিচুড়ি রান্না করলো। তারপর কিছুক্ষণ পরে ব্রাহ্মণ চলে এসেছে। সত্যনারায়ণ পুজো করেই ওই শনি পূজার আয়োজন করা হয়ে গেছে প্রায়। তো তারপর ব্রাহ্মণ পুজো করতে বসে গেছে। পুজো শেষ হতে প্রায় পাঁচটা বেজে গেছে, পাঁচটা সাড়ে পাঁচটা বেজে গেছে। তো তারপরে নিমন্ত্রিত কিছু লোক ছিল, তারা আর কি চলে এসেছে। তো মানে সেদিন আর ভিডিওটা কমপ্লিট করা হয়নি, তারপরে সকালবেলা করেছি। মানে আমি এতটাই ল্যাদখোর। তো যাই হোক, তো আজকের ভিডিও এ পর্যন্ত। ভালো থেকো, সুস্থ থেকো এবং টাটা। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না।